আসসালামু আলাইকুম বন্ধুরা, My Tech Bangla র আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, RFL group নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি Sales Executive পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই নিয়োগ বিজ্ঞপ্তির বন্ধুরা প্রকাশ করেছে। তারা দেখতে পাচ্ছেন শোরুম রিটেল চেইন সেলসে কেরিয়ার গড়ুন Sales Executive পদে RFL এর বিজ্ঞপ্তিটি। তো এই Sales Executive বা এসই এই পদটিতে একজন প্রার্থীকে আবেদন করতে হলে তাকে ন্যূনতম এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাস হতে হবে এবং সকল পরীক্ষায় একজন প্রার্থীকে দ্বিতীয় বিভাগ তার থাকতে হবে। অন্যান্য যোগ্যতার কথা উল্লেখ করেছে, বয়স হতে হবে 18 থেকে 30 বছর, উচ্চতা এবং শারীরিক গঠন ন্যূনতম একজন প্রার্থীকে 5 ফুট 2 ইঞ্চি, সুঠাম দেহ, সুস্বাস্থ্যের অধিকারী প্রার্থীদের অগ্রাধিকার তারা প্রদান করবে তাদের Sales Executive এই পদটিতে। তো প্রয়োজনীয় কাগজপত্র কথা উল্লেখ করেছে। প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে প্রার্থীকে সদ্য তোলা 2 কপি রঙিন পাসপোর্ট সাইজের ছবি, বায়োডাটা সহ সকল পরীক্ষায় পাশের মূল সনদপত্র, এসএসসি ও এইচএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি আপনাকে সাথে নিয়ে আসতে হবে তাদের পরীক্ষা অংশগ্রহণ করার জন্য। বাংলাদেশের যে কোনো জেলায় বা কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মন মানসিকতা একজন প্রার্থীর থাকতে হবে। প্রার্থীদেরকে উল্লেখিত ঠিকানায় সকাল 10টার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। অর্থাৎ তারা নিচে তিনটে ভেন্যু দিয়েছে, সেই ভেন্যুতে নির্ধারিত তারিখে সকাল 10 ঘটিকার মধ্যে আপনাকে মৌখিক পরীক্ষা বা অন্যান্য পরীক্ষার জন্য আপনাকে উপস্থিত হতে হবে। সো বন্ধুরা, এসি প্রার্থীদের নিজ নিজ জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধন সচল bank, Dutch Bangla bank, bKash, Rocket account number থাকা আবশ্যক। অর্থাৎ যে সকল প্রার্থীরা Sales Executive পদে আপনারা অ্যাপ্লাই করবেন তাদের প্রত্যেকেরই কিন্তু ডাচ বাংলা ব্যাংক, বিকাশ, রকেট আপনাকে আপনাদের অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেটি তারা আবশ্যক কথা উল্লেখ করেছে। অর্থাৎ আপনাদের এই কয়েকটি অ্যাকাউন্ট আপনাদের অবশ্যই লাগবে। এবার আসুন চলে দেখেন তাদের পরীক্ষার ভেন্যুগুলো। তো আপনারা দেখতে পাচ্ছি বন্ধুরা, ঢাকার ঠিকানাটা হচ্ছে হোসেন মার্কেট, তৃতীয় তলা, বীর উত্তম রফিকুল ইসলাম সরণি, উত্তর বাড্ডা, ঢাকা 1212। এখানে আপনাকে উপস্থিত হতে হবে তারিখ 11, 18 এবং 25 সেপ্টেম্বর 2024। আপনারা তারিখগুলো বন্ধুরা ভালো করে দেখে নেবেন। ঢাকার জন্য 11, 18, 25 সেপ্টেম্বর এবং চট্টগ্রাম ভেন্যুর জন্য RFL sales office, 225 Noor plaza, Jubilee road, Hossain হোটেল টাওয়ার ইন এর পাশের গলি, চট্টগ্রাম। এখানে আপনাকে উপস্থিত হতে হবে 8 এবং 29 সেপ্টেম্বর 2024। এরপর রয়েছে সিলেট। সিলেটের ঠিকানাটা হচ্ছে RFL sales office, Hasna villa, বাড়ি 50, রোড 2, ব্লক F, উপশহর, সিলেট। এখানে আপনাকে উপস্থিত হতে হবে 11 এবং 18 সেপ্টেম্বর 2024। তো যে সকল প্রার্থী ভাই ও বন্ধুরা আপনারা RFL এর Sales Executive পদে বিভিন্ন শোরুমে আপনারা জব করতে চান, তারা কিন্তু এই চাকরিটা বন্ধুরা আপনারা দেখতে পারেন। আর বন্ধুরা, তারা কিন্তু কোথাও এই প্রতিষ্ঠানের Sales Executive পদে একজন প্রার্থীকে নিয়োগ প্রদান করলে কত টাকা স্যালারি তারা প্রোভাইড করবে সেরকম তাদের সার্কুলারে উল্লেখ করেনি। আমি আশা করি এই তাদের বেতন ভাতা দিয়ে তারা আলোচনার মাধ্যমে নির্ধারণ করবে। তো যারা যারা এখানে আপনারা জব বা চাকরি করবেন তারা অবশ্যই তাদের সাথে আপনার পার মান্থের স্যালারি বা প্রতিষ্ঠান অন্যান্য যে সকল সুযোগ সুবিধা আপনাদের প্রোভাইড করবে সেগুলো আলোচনার মাধ্যমে আপনারা নির্ধারণ করে নেবেন। সো বন্ধুরা, এই ছিল তাদের চাকরির মূলত আজকে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। বন্ধুরা, ভিডিওটি আপনারা বেশি করে শেয়ার করবেন যাতে করে বেকার ভাইদের কাছে ভিডিওটি পৌঁছায় এবং তারা যেন চাকরি করার জন্য একটি ব্যবস্থা তাদের হয়ে যায়। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেগুলো সকলে ভালো থাকবেন। আর My Tech Bangla চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।